বছর এই উৎসবের প্রধান সন্ন্যাসীর ভূমিকা গ্রহণ করবে মুকুন্দ ঘোষের বংশধর।
জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ।
জয় বাবা তারকনাথ। জয়।
বাবাকে বাবাকে ফলের ভোগ দিন পুরোহিত মশাই।
যথাজ্ঞা। একই একই বাবার ভোগের বাটি কোথায় গেল? একই
সে কি সে কি ভোগের বাটি তো এখানেই ছিল।
আর তার এত দুঃসাহস যে মন্দির থেকে নিয়ে যাবে বাবার ভোগের বাটি।
বাটি আমি এনেছি হুজুর। পথের মাঝে এক সন্ন্যাসী আমাকে বাটি দিয়ে মন্দিরে দিতে বলে গেল।
বলো কি রহিম, সন্ন্যাসী তোমাকে বাটি দিয়ে গেল রহিম?
সত্য করে বলো, সন্ন্যাসী দিয়েছে না তুমি চুরি করে নিয়ে গেছো?
না না, বিশ্বাস করুন রাজা বাহাদুর, চুরি আমি করিনি। দুধ খেয়ে এক সন্ন্যাসী ঠাকুর এই বাটি আমাকে দিয়ে গেছে।
দুধ খেয়ে এই বাটি তোমাকে দিয়ে গেছে রহিম।
হ্যাঁ মুকুন্দ ভাই, বাবার কাছে মানত করে আমি দুধ দিতে গেছিলাম, কিন্তু ঠাকুর মশাই আমাকে মন্দিরে ঢুকতে দেয়নি, আমাকে অপমান করে মন্দির থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
বলো কি রহিম, বলো কি তোমার অপরাধ? কেন তোমাকে মন্দিরে ঢুকতে দেয়নি?
আমি যে আমি যে মুসলমান রাজা বাহাদুর, আমার ছোঁয়ায় যে ঠাকুর অপবিত্র হয়ে যাবে, তাই তাই তো আমি মনের দুঃখে বাবাকে জানিয়ে কাঁদতে কাঁদতে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ হঠাৎ দেখে এক সন্ন্যাসী,
কি দেখলে, কি দেখলে রহিম ভাই?
এক এক বুড়ো সন্ন্যাসী এই বাটি দিয়ে আমাকে বললে, আজ আজ আমি তিন দিন কিছু খাইনি, তোর এই দুধটুকু আমাকে খেতে দিবি?
জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ। তারপর তারপর কি রহিম ভাই?
আমার এই দেওয়া দুধটুকু খেয়ে আমাকে এই বাটিটা মন্দিরে পৌঁছে দিতে বলে গেল।
একথা সত্য রহিম?
রহিমের কথা এক বর্ণ মিথ্যা নয় রাজা বাহাদুর। রহিমের মতো রহিমের প্রতি অবিচার করার ফল আমি হাতে হাতে পেয়েছি।
আস্তে আস্তে।
ঠাকুর মশাই,
সারাটা জীবন আমি বেমানি আর অধর্ম করে সমস্ত শরীরে হয়েছে আমার কুষ্ঠব্যাধি। আজ আমি রহিমের পরে অত্যাচার করে হয়েছে আমার আমার বক্ষাঘাত। আহ, আমার পাপের শাস্তি আমি পেয়েছি হুজুর। আজ বাবা আমাকে শাস্তি দিয়েছেন। আহ আজ আমি স্বীকার করছি রহিম হলো পুণ্য আর আর আমি হলাম মহাপাপী।
পাপীকে উদ্ধারের জন্য তো বাবার আবির্ভাব। আসুন আসুন সবাই বাবার কাছে ক্ষমা চেয়ে নি। সবাই ক্ষমা চেয়ে ধন্য হও।
বাবা, আমাকে ক্ষমা করো বাবা, আমাকে সর্বরোগ থেকে মুক্ত করো বাবা। জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথের জয়।
জয় বাবা তারকনাথ।
ওম নমস্তব্যং বিরুপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশজিপানায় তিলক্ষনাথায় ভূতায় পথায় নমো। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি সত্মনং তাঙ্গতি পরমেশ্বর। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বরুকমেব বন্দনাদ মৃত্যুর্মক্ষ্যমাতিতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম হর হর শম্ভো। ওম জটা গটা সম্ভ্রম ভ্রমণ্যলিম্পি নির্ঝরি বিরল বীচি বল্লিরি বিরাজমান মর্দিনী গদ্দ গদ্দ গচ্ছললাট পট্ট পার্বতী সৌরচন্দ্রশেখরে নদিক্ততীক্ষণং মম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম করাল ভাল পট্টি গদ্দ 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 গচ্ছলল্লা হতিক্তপ্ত তাড় পঞ্চসায়তে রাধা ইন্দ্র রন্দিরেক পত্র কৃপ্ত ছত্র কপ্ত কল্পনৈক
শিল্পিনী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভক্তগণ, আমি তোমাদের সেবায় তুষ্ট হয়েছি, কিন্তু আর কখনো ভগবানের শ্রেষ্ঠ জীবের প্রাণে তোমরা আঘাত দিও না। মনে রেখো, হিন্দু মুসলমান সকলেই আমার কাছে করুণা পাবে। আজ থেকে এই মন্দিরে সকলের সমান অধিকার। ভক্ত রহিম, তুমি ওদের ক্ষমা করো। এসো, তুমি প্রথম জ্বালিয়ে দাও আমার এই নীলের বাতি। এসো।
যাও যাও রহিম ভাই, তুমি দিলের বাতি জ্বালিয়ে দাও রহিম ভাই।